আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। বাবা, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ হুজুর, ভালো আছি। আব্বা তো বাইরে থাকে, আপনার মতন ভালো মানুষের সাথে আমি কুরবানি দিতে চাই। আব্বা টাকা দিয়ে পাঠাচ্ছে বলছে, আপনি কি বলতেছেন?
আলহামদুলিল্লাহ, তুমি তো আসলে ভালো একটা মত লিছো, তোমার আব্বু ভালো মত লিছে। তা আসলে এখন যে বাজারে যে অবস্থা, তো দুইজনে মনে হবে না, আর একটা মানুষ হলে খুব ভালো হতো। দেখো তো তুমি বাবা আর একটা লোক ভালো পাও নাকি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
এখানে কি নিয়ে আলাপ আলোচনা হচ্ছে? টাকা পয়সা লাগবি নাকি?
আসলে টাকা পয়সা লাগবে না, ভাইস্তের বাবা তাই কুরবানি দেওয়ার জন্য আমার সাথে এ করছে। তা আর একটা লোক হলে আমার সুবিধা হতো, তাহলে তিনজনে কুরবানিটা দেওয়া গেল নি। আসলে এই বিষয় নিয়ে কথা বলতেছি।
আমি তো হুজুর কুরবানি দেবার চাচ্ছি নি, ও আসলে যেহেতু আপনাকে একজন লোক লাগবে, দরকার হলে ভাগ আমি না বেশি দেবো, বুঝা পারছেন? টেনশন করেন না।
লা হাওলা কুওয়াতা, লা হাওলা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তুমি কও ভাইস্তা, তুমি কও।
লা হাওলা কুওয়াতা, লা হাওলা কুওয়াতা। উনি তো সুদখোর।
এই ভাইস্তা, আসলে সুদখোরকে এভাবে সুদখোর বলা হবে না, তাহলে তো দিলে কষ্ট পাবে, আমি তো বলতে পারতাম।
সুদখোরের আবার কিসের দিল?
এ ভাইস্তা, সুদ খাই দেখে কি আমি মানুষ লয়? আমারও তো দিল আছে, আমিও ইনসান।
বাবা, তুমি তো আসলে ইনসান, কিন্তু তুমি তো গুনাহগার ইনসান।
আমার কি মোটেও সওয়াব হয় না?
আপনি তো সুদখোর, আসলে আপনার সুদের টাকার কিসের সওয়াব?
আপনি জানেন না, মোতালেব হাজি আমার সুদের টাকা দিয়ে হজ করে আলো, সামনে বছর 53 দিন যে হজটা করলো, আমার কি একটুও সওয়াব হয়নি? বড় বড় কথা কন না।
আস্তাগফিরুল্লাহ, মোতালেব হাজি আপনার থেকে টাকা নিয়ে যে হজ করে আসছে।
<laughs> কি মনে হয়? হুজুর তো ঠিকই কাছলেন।
মোতালেব হাজি যদি সুদের টাকা নিয়ে হজে যায়, তাহলে মোতালেব হাজির তো হজই হয়নি, আর সওয়াবও হয়নি, আপনি কুট পাবেন?
<laughs> মোতালেব হাজির হজ হয়নি, মোতালেব হাজির সামনে এই কথা আপনি কবার পারবেন?
মোতালেব হাজি আসলে মসজিদের সভাপতি, এই জন্যই বলতে পারবো না, এই জন্য আপনাকে বললাম।
তাহলে ঠিক আছে।
দের ইমাম সাহেব, অত পেঁচালের দরকার নাই, উনি সুদখোর, ওকে আমি নেবো না।
এ ভাস্তে, বারবার তুই সুদরে সুদরে করে আমার মনত আঘাত দিস না। তোরা যে কুরবানি দিচ্ছু না, তোদের কুরবানি দিস কবুল হবি না। ওই আল্লাহর কাছে বিচার দিলাম, হে আল্লাহ দেখো।
আল্লাহ, এদেরকে হিদায়ত করো আল্লাহ।
আসসালামু আলাইকুম রকি সাহেব।
ওয়ালাইকুম সালাম। ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রেখেছে। রকি ভাই, আপনার বাড়ির দিকে আমি যাচ্ছি।
কেন ভাই?
রকি ভাই, আপনি কি এবার ভাগে কুরবানি দিচ্ছেন নাকি?
হ ভাই।
আমি এনা দেওয়ার চিন্তা ভাবনা করছি তো।
রাজু ভাই, সুমন ভাইও তো বললো যে একটা ভাগিদার লাগবে, তা আপনি কি দেবেন?
হ্যাঁ।
আসসালামু আলাইকুম রকি ভাই। আপনি কে এটি?
হ্যাঁ, না, কুরবানির ব্যাপারে কথাবার্তা বলতেছি।
এই ভাই আপনি চিনেন? এই ভাই আমার সাথে কি করছে?
না, রাজু ভাইয়ের সাথ কুরবানি দেওয়া যাবে না। তানভীর, চলো তো।
এত বড় অপমান করলো আমাক। তোগের চেয়ে বড় কুরবানি দিয়ে আমি তোকে এবার দেখামো।
কুট লে যাচ্ছু বে আমাক বে, মনে হচ্ছে আমি এখন চান্দের দেশত যাচ্ছি, হ্যাঁ?
এ, দাঁড়া, দাঁড়া, দাঁড়া।
মাল খাই রে, বস, বস, বস।
আগে শোন, আমি কি কই শোন। যত সুদখোর, ঘুষখোর যত আছে, আর যেটা অত্তে এলাকাতে একটা মিটিং আছে, সেটি যাওয়া লাগবে, বোঝা যাচ্ছে?
কুটি লিয়ে যাচ্ছু বে, আমি তো চোখে দেখা পারিচ্ছি না।
তোর চোখে দেখা লাগবে না, তুই আমার সাথে চ।
আসেনি ওই জায়গা এখন।
তোর চোখে দেখা লাগবে, তুই আমার সাথে আয়।
লিয়ে যাচ্ছু তুই।
ভাইরা, আমরা যে কামে আজকে মিটিংয়ে বসছি, সামনে তো কুরবানি, আমাদের তো কুরবানি দেওয়া লাগবে। তো এই যে হচ্ছে ডাকাত, এই যে হচ্ছে চোর, এই যে হচ্ছে ঘুষখোর।
ও, সুদখোর।
এটি একটা ইম্পর্টেন্ট কথা হচ্ছে, তার মধ্যে আমার মুডটাই নষ্ট করে দিল। এটি কত ইম্পর্টেন্ট একটা কথা হচ্ছে, এই যে ডাকাত, চোর, ঘুষখোর,
সুদখোর।
তুই ক, তুই ক, আমি কথা কম না, যা, খালি কথার মধ্যে লোক চলে যায়, ভাল লাগে না। হ্যাঁ?
তুই ক, তুই ক।
না, কম না।
ওই জন্যে আমি কই, ঘুষখোর আর সুদখোর যেন একখানতি না বসে।
যা আবার হসে, চ, সামনে কুরবানি, আমাদের কুরবানি কেনা লাগবে।
চ।
এটি ওরা কিসের মিটিং করছে? তোরা আরেক বোতল মাল দিবি আমাকে?
এই, এটি কুরবানির মিটিং হচ্ছে, কুরবানির। বুঝিস নে, কিনে দেমনি, চুপ করে থাক।
দেখ, একটু মদ খেয়ে দেখ, এর ভেতর কত নেশা আছে।
ঘুষ আমি খাই, কিন্তু মদ খেয়ে গা নষ্ট করতে পারবো না।
দে, খাওয়া লাগবে লাই দে।
বললা, আমার
বস, আপনি খান।
চ, চ।
ঈদ, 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 ঈদ এসেছে। ঈদ, ঈদ।
আমাদের সাথ কুরবানি দেবো, 3 লাখ টাকা দেয় গরু কিনে লে যাচ্ছে। আমাদের সাথ তোরা পারবো?
3 লাখ, 3 লাখ।
এ স্বাধীন রে, অকাম হয়ে গেছে ভাই, আমাকে তো গরু চুরি হয়ে গেছে রে ভাই।
এই চুরি করছে।
এ ই আমাকে এলাকার মধ্যে চোর, ই চুরি করছে।
আমি চুরি করছি? আমি সারাদিন তোমাদের সাথেই আসনো।
তো আমাকে সাথে যোগ দিছে।
আমাকে সাথে আসলো, তারা
আমাকে সাথে কুরবানি
তাহলে গরু নিল, চুরি করলো কে এটা?
আমরা খুঁজে বেড়াই, চলো গরু দে।
হুজুর, ন্যাংরা গরু কে চুরি করলো রে?
দেখো, আল্লাহ পাক তো সবার কুরবানি কবুল করে না, এই ওসিলায় যদি তাদের হিদায়ত হয়, আল্লাহ তুমি তাদেরকে হিদায়ত করো আল্লাহ, তাদেরকে বোঝার মতো শক্তি দান করো আল্লাহ।
আমিন।
আমিন।
সবাই বলো আমিন।
আমিন।
চলেন ভাই, আমাকে গরুটা কুরবানি দিই।
চলেন।